লোকে যা বলছে বলুক, আমার জাস্ট কিচ্ছু এসে যায় না, বিশ্বাস করুন। আমি জানি যে আমি শুভকে ভালোবাসি, শুভ আমাকে ভালোবাসে। এর চেয়ে বেশি আমি আর কিছু বলতেও চাই না, শুনতেও চাই না। তুমি চিন্তা করো না শুভাশিস সাহা, আমি সবসময় তোমার জন্য আছি। লোকে যা বলছে বলুক। উফ, দেখুন তো একবার, জাস্ট অসাধারণ সুন্দর দেখায় আমাদেরকে। তো আমরা একদম আমাদের কাছে সেরা। আর শুভ আমার কাছে সবসময় সেরা, ও সবার চেয়ে সেরা, ও সবার চেয়ে আলাদা। স্মার্ট বোঝাতে এসছে আমাকে, স্মার্ট বোঝাবেন না তো। দেখুন তো আমরা দুজন যখন এখন একসাথে হাঁটবো তখন কেমন সুন্দর দেখাচ্ছে। দিভাই বলুন তো, আপনারা যারা আমার বড় যারা সিনিয়র দিদিরা আছেন, আমি তাদেরকে পার্সোনালি জিজ্ঞেস করছি, বা যারা কাকিমারা আমার কাকিমা জেঠিমারা আছেন, তারা একটুখানি দেখে বলুন কি সুন্দর দেখাচ্ছে না, যেন মনে হচ্ছে না লক্ষ্মীনারায়ণ। উফ হ্যাঁ, আমার সত্যিই তাই মনে হয়, বিশ্বাস করুন কি দারুণ দেখায় আমাদেরকে। আমার তো অনেক ভালো লাগে। দেখুন দেখুন, ওহ তুই আমার হিরো, তুই আমার হিরো, মরে যায় মরে যায়। সত্যি কেমন লাগলো?